Happy Police Day. 1st September police দিবস ছিল। সব জায়গায় প্রত্যেকটা থানাতেই হালকা পাতলা করে পুলিশ দিবস মানিয়েছে। এই পুলিশ দিবসের দিনে কম বেশি করে সবাই একটা আশা করছিল যে কিছু একটা রাজ্য সরকার ঘোষণা করবে, কিন্তু তা হয়ে উঠেনি। মানুষের যেরকম বার্থডে সেলিব্রেশন হয়, বার্থডে সেলিব্রেশনের দিন যার বার্থডে হয় সে অনেক কিছু গিফট পায়। ঠিক সিমিলারলি পুলিশ দিবসের দিনে অনেক বেশ কয়েকবার উপহার হিসাবে পেয়েছিল সিভিক ভলেন্টিয়াররা তাদের বেতন বৃদ্ধির ঘোষণার কথা আর অন্যান্য সুযোগ সুবিধা। কিন্তু সেই পুলিশ দিবসের দিন সেটা এবার কিন্তু হয়নি। কোথাও কোনো সিভিক ভলেন্টিয়ার্সদের ব্যাপারে বা অন্যান্য পুলিশ কর্মীদের ব্যাপারে বেতন বৃদ্ধির কথা কিন্তু বলা হয়নি, বলা উচিত ছিল। এখন সিভিকের যা অবস্থা, কিছুদিন আগে একটা ঘটনা ঘটল যে সিভিকটা সামান্য বেতনে সংসার চালানো অসম্ভব, তার জন্য কি করছিল, আত্মহত্যা করছিল। অনেক আর্থিক অনটন ও ঋণের চাপ সামলাতে না পেরে আত্মঘাতী হলেন এক সিভিক ভলেন্টিয়ার। শনিবার সকালে মালদার চাঁচল থানার সদরপুর গ্রামে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। মৃতের নাম মিঠুন সরকার, বয়স 35। বাড়িতে রয়েছেন বৃদ্ধ মা, স্ত্রী ও এক সন্তান। পরিবারের দাবি, সিভিক ভলেন্টিয়ার হিসাবে সামান্য বেতনে সংসার চালানো সম্ভব হচ্ছিল না। উপরোক্ত প্রায় 3 বছর ধরে কাজের চাপ, কাজের ঋণের বোঝা বয়েছিল। সংসারের হাল ফেরাতে কিছুদিন আগে ভিন্ন রাজ্যে গিয়েও কাজ করছিলেন তিনি। তবে সেখান থেকেও ফিরে এসে আবার সিভিক ভলেন্টিয়ার পদে যোগ দেন। মানসিক অবসাদের শেষমেশ আত্মহত্যার পথ বেছে নেন বলে অভিযোগ। খবর পেয়ে চাঁচল থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। মৃতের দাদা রিঙ্কু সরকার বলছে, সিভিক ভলেন্টিয়ারে এত অল্প বেতনে সংসার চালানো কার্যত অসম্ভব ছিল। তার উপর ঋণের চাপ ক্রমেই বাড়ছিল। এই দুঃখ দুর্দশায় আমার ভাইকে শেষ করে দিল।
ঘটনায় এলাকা জুড়ে শোকের পাশাপাশি ক্ষোভও ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সিভিক ভলেন্টিয়াররা দীর্ঘদিন ধরে ঝুঁকি নিয়ে কাজ করলেও তাদের বেতন অত্যন্ত অল্প। তাদের ন্যায্য পারিশ্রমিক নিশ্চিত করার দাবি করেছেন অনেকেই। হ্যাঁ, এটা করা দরকার। আরও ঘটনা ঘটবে, আরও সিভিক আত্মহত্যা করবে, কারণ দ্রব্যমূল্য বৃদ্ধি, ইনকাম কম, যেটা হচ্ছে এক কথায় মুদ্রাস্ফীতি, ইনফ্লেশন, ইংরেজিতে বলা হয় ইনফ্লেশন। ঠিক আছে, বেতন আপনার এক জায়গায় আছে, টাকা কম, কিন্তু আপনার দ্রব্যমূল্য বেড়ে গেছে। অল্প জিনিস নিতে গেলে অধিক টাকা দিতে হয়। এখন সবজির দাম একটারও 50 টাকার নিচে নাই। অতএব সংসার চালাতে না পেরে তো আত্মহত্যা করবেই। উপরন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে রয়েছে অ্যাবসেন্ট প্রেজেন্টের ব্যাপার। ঠিকমতো ডিউটি করতে না গেলেও কিন্তু অ্যাবসেন্ট খেতে হয়। এই অ্যাবসেন্টের জ্বালায় হয়তো তার বেতন খুব কম ঢুকছিল, এই কারণে লাস্টে হয়তো আবার বাড়িতে বউয়ের জ্বালা শুনতে হয়েছিল, এই সহ্য না করতে পেরে লাস্টে আত্মহত্যা করছিল। অতএব রাজ্য সরকারের কাছে আমিও বলবো যাতে সিভিক ভলেন্টিয়ার্সদের ইমিডিয়েট একটা কোনো ব্যবস্থা করা হয়। যেহেতু পুলিশ দিবস গেল, এই দিনেই ঘোষণা হওয়ার কথা ছিল, কিন্তু কিছুই করলো না। যাতে এবার যাতে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য কিছু একটা করে, যাতে তাদের পদের উন্নতি হয়, পদের উন্নতি না হলেও যাতে বেতন বাড়ানো সম্ভব হয়। তো যাই হোক।